9 ডিসেম্বর নতুন ভোটার লিস্টে আপনার নাম বাদ গেলেও আর কোনো চিন্তা নেই। অবশেষে সমস্ত ভোটারদের কথা মাথায় রেখে দুটি খুশির খবর ঘোষণা করলো নির্বাচন কমিশন। এছাড়াও নির্বাচন কমিশনারের তরফ থেকে ইতিমধ্যেই আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে 4 নভেম্বর থেকে আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ এসআইআর শুরু হয়েছিল। বিএলও আপনার বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম নিশ্চয়ই দিয়ে এসেছে, সেই ফর্ম আপনারা প্রত্যেকেই ফিল আপ করে ইতিমধ্যেই বিএলওকে কিন্তু জমাও দিয়ে দিয়েছেন। অনেকেই আপনারা এখনো পর্যন্ত জমা দেননি, তবে অবশ্যই আপনারা জমা দিয়ে দেবেন। যারা জমা করেছেন সেই এনুমারেশন ফর্ম, সেই ফর্মের মধ্যে আপনার যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো বিএলওরা কি করছে, তাদের যে বিএলও অ্যাপ রয়েছে সেই অ্যাপে কিন্তু আপডেট করছে। এবার আপডেটে বেশ কিছু সমস্যাও কিন্তু ধরা পড়েছে। এক ব্যক্তির 2002 তালিকায় অর্থাৎ 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে, যেটি দেখে এই এসআইআর প্রক্রিয়া করা হচ্ছে, সেই 2002 সালের তালিকায় তার নাম ছিল, কিন্তু তারা যখন বিএলওকে এসআইআর এর ফর্মটি জমা দিয়েছে, এনুমারেশন ফর্মটি জমা দিয়েছে, বিএলওরা যখন আপডেট করছে তখন কিন্তু দেখাচ্ছে not found, অর্থাৎ তার কোনো রকম অস্তিত্বই কিন্তু পাওয়া যাচ্ছে না। সেই ফর্মটিকে বিএলওরা রেখে দিয়েছে। তো যদি এই অর্থাৎ আপনার ফর্মটি যদি সাবমিট করতে না পারে বিএলওরা, তাহলে কি করে আপনার নাম 9 ডিসেম্বরের যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় কিন্তু উঠবেই না। যদি আপনার নাম সাবমিট না হয়, অর্থাৎ আপনার যে এনুমারেশন ফর্মটি সেটি যদি বিএলওরা সাবমিট করতে না পারে তাহলে তো উঠবে না, না তাই তো? পাশাপাশি যদি আপনি এনুমারেশন ফর্মটি এখনো পর্যন্ত বিএলওদের হাতে জমাই না দিয়ে থাকেন তাহলেও আপনার নাম উঠবে না। পাশাপাশি আপনার বাড়িতে গিয়ে বিএলওরা ঘুরে আসলো, আপনাকে পেলো না, কোনো রকমভাবে এনুমারেশন ফর্ম আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও আপনারা কোনো গুরুত্ব দিলেন না, সেই ফর্মটিকে জমাও দেননি, সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম সেই 2000 অর্থাৎ 9 ডিসেম্বরের যে ভোটার তালিকা রয়েছে সেই তালিকায় কিন্তু উঠবে না। যদি তালিকায় না উঠে তারপরেও কিন্তু আপনারা পুনরায় আবেদন করে আবারও কিন্তু নতুন করে নাম তুলতে পারবেন, সেই প্রসেস আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এসআইআর এর যে দ্বিতীয় ধাপ রয়েছে অর্থাৎ হিয়ারিং যে পর্ব রয়েছে, এবার সেই হিয়ারিং পর্ব নিয়ে অনেকেই চিন্তিত রয়েছে। এ বিষয়ে নির্বাচন কমিশন স্পষ্টভাবে যে আপডেট দিয়েছে সেই আপডেটটি আপনাদের সামনে তুলে ধরব। নির্বাচন কমিশন বলে দিয়েছে পরিষ্কারভাবে যে 2002 সালের তালিকায় আপনার নাম থাকলেও আপনাকে কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে কমিশন। এটা আবার কি ধরনের ঘোষণা? হ্যাঁ, এটাই কিন্তু সঠিক। কেননা 2002 সালে আপনার তালিকায় নাম ছিল, আপনারা এনুমারেশন ফর্ম ভরেছেন কিন্তু ফর্মের মধ্যে যে আপনারা ফিল আপ করেছেন ডিটেলস, সেই ফিল আপটি ইআরও বা এইআরও বুঝতেই পারছে না, বিএলওরা আপনার ফর্ম আপডেট করেছে তারপরেও তারা বুঝতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, 2002 সালের তালিকায় আপনার নাম নেই, আপনার পরিবারের অর্থাৎ আপনার বাবা মা ঠাকুমা ঠাকুরদা দাদু দিদিমার নাম নেই, সেক্ষেত্রেও আপনাকে অবশ্যই হিয়ারিংয়ে ডাকা হবে। ইতিমধ্যেই যে লিস্ট অর্থাৎ যে লিস্টের আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, সেই লিস্ট অনুযায়ী আপনাদেরকে জানাচ্ছি প্রায় 30 লক্ষ বা তার থেকেও বেশি প্রতিদিনের যে আপডেট আসছে সেই আপডেট অনুযায়ী তো বাড়তে থাকবে, তাই না? আপাতত 30 থেকে 35 লক্ষেরও উপরে লোককে হিয়ারিংয়ে ডাকতে পারে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। পরবর্তী আগামীকাল আরও বাড়বে সেই সংখ্যাটা, পরবর্তীতে আগামীকাল পরের দিন আরও বাড়বে, কেননা 4 তারিখ অর্থাৎ 4 ডিসেম্বর লাস্ট সময় রয়েছে এসআইআর এর ফর্ম সাবমিট করার, এর মধ্যে কিন্তু এই সংখ্যা বাড়তেই থাকবে। তো মোটামুটি ধরতে পারেন প্রচুর পরিমাণে লোককে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে। নির্বাচন কমিশনের যদি সন্দেহ হয়, অর্থাৎ আপনারা এনুমারেশন ফর্ম আপডেট দিয়েছেন, তাই তো ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, আপনার বাবার নাম রয়েছে বা মার নাম রয়েছে, সেটি দেখিয়ে আপনারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন বিএলওদের হাতে। যদি ইআরও বা এইআরও বা নির্বাচন কমিশনারের কোনো আধিকারিকের মনে হয় যে আপনাকে হিয়ারিংয়ে ডাকবে বা কোনো রকম ফল্ট ধরা পড়ে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে এবং হিয়ারিংয়ে যাওয়ার পর বৈধ উপযুক্ত ডকুমেন্টসই কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। এক্ষেত্রে অনেকেই বলছেন যে আধার কার্ডকে নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে সেখানেতে বলা হচ্ছে যে আধার কার্ড বাধ্যতামূলক হলো। অবশ্যই আধার কার্ড বাধ্যতামূলক হয়েছে কাদের? যদি আপনারা ভোটারের কোনো তথ্য সংশোধন করতে চান, অর্থাৎ আপনার voter card রয়েছে, আপনারা কোনো রকম তথ্য সংশোধন করতে চান, আপনার নাম, ডেট অফ বার্থ এগুলো সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আধার কার্ড দিতে হবে। এটাই কিন্তু বাধ্যতামূলক করেছে নির্বাচন কমিশন। তো আধার কার্ড নিয়ে আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও 2002 সালের তালিকায় নাম থাকলেও কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে, এটাও কিন্তু পরিষ্কার জানিয়ে দিলাম। এবার আমরা মেন দুটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ ধরুন 9 ডিসেম্বরের যে খসড়া তালিকা প্রকাশিত করা হবে সেই তালিকায় আপনার নাম নেই, তারপর আপনারা কি করবেন? যেই ভুলের কারণে বলছি যে অনেকেরই নাম কিন্তু সাবমিট করতে পারছে না, অনেকে আপনারা স্ট্যাটাস চেক করছেন মোবাইল ফোন থেকে বা বিভিন্ন সাইবার ক্যাফে গিয়ে চেক করছেন যে আপনার ফর্মটি বিএলওরা জমা দিল কি না, সেক্ষেত্রে দেখছেন যে আপনার ফর্মটি সাবমিট দেখাচ্ছে না। সেক্ষেত্রে যদি 4 ডিসেম্বরের পরেও, অর্থাৎ খসড়া তালিকা প্রকাশের পর আগেও যদি দেখেন যে আপনার নাম, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশনটি রয়েছে বা আপনার যে এনুমারেশন ফর্মটি বিএলওকে জমা দিয়েছেন সেটি সাবমিট দেখাচ্ছে না, সেক্ষেত্রে তখন আপনাদের কি হবে? সেক্ষেত্রে কিন্তু 9 ডিসেম্বরে আপনাদের নাম কিন্তু উঠবে না। তখন আপনাদের কি করতে হবে? নির্দিষ্ট পঞ্চায়েত অফিস রয়েছে, বিডিও অফিস রয়েছে বা এসডিও অফিস রয়েছে, সেখানে অবশ্যই আপনারা যাবেন। পাশাপাশি গিয়ে 6 নম্বর ফর্ম আপনাদেরকে ফিল আপ করতে হবে।
আবারও পুনরায় কিন্তু আপনাদেরকে সমস্ত নথি দিয়ে ভোটারের কিন্তু নতুন করে নাম তুলতে হবে। পাশাপাশি বৈধ যে 11টি ডকুমেন্টসের কথা বলেছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখিয়ে অবশ্যই কিন্তু আপনাদের আবার হেয়ারিংয়ে, অর্থাৎ নতুন করে যখন voter card হয় তখন তো অবশ্যই হিয়ারিং হয়, তাই তো? তো এই যে প্রসেস রয়েছে সেই প্রসেসে আপনাদেরকে গিয়ে আবার কিন্তু নাম তুলতে হবে। তারপরেই কিন্তু আপনার নামটি হিয়ারিং প্রসেস কমপ্লিট হলেই ফাইনাল যে ভোটার লিস্ট প্রকাশিত করা হবে 7ই ফেব্রুয়ারি 2026, সেই তালিকায় কিন্তু আপনার নামটি উঠবে। তো আপনারা দুইভাবে অ্যাপ্লাই করতে পারেন। প্রথম প্রসেস হলো অফলাইন প্রসেস, যেটা আপনাদেরকে বললাম পঞ্চায়েত অফিস বা বিডিও অফিস বা এসডি অফিসে গিয়ে আপনারা 6 নম্বর ফর্ম সংগ্রহ করতে পারেন। এছাড়াও ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল রয়েছে নির্বাচন কমিশনের, সেই পোর্টালে গিয়েও কিন্তু আপনারা 6 নম্বর ফর্ম ফিল আপ করে আপনারা কিন্তু আবারও পুনরায় নিজেদের নাম তুলতে পারেন। তবে অবশ্যই কিন্তু সেই সমস্ত ভোটাররাই নাম তুলতে পারবেন যাদের বৈধ নথিপত্র রয়েছে, তারাই কিন্তু নাম তুলতে পারবেন, এমনটাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নতুন করে নাম তুলতে অবশ্যই আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে দিই, যারা এখনো পর্যন্ত বিএলওদের হাতে এসআইআর ফর্ম জমা দেননি, অবশ্যই আপনারা 4 ডিসেম্বরের মধ্যেই কিন্তু জমা দিয়ে দেবেন। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে 4 ডিসেম্বর শেষ তারিখ রয়েছে এসআইআর এর ফর্ম জমা নেওয়ার। পাশাপাশি যারা অনলাইনে অ্যাপ্লাই এখনও করেননি, আপনারা ভেবেছেন যে আজকে করব বা কালকে করব, এভাবে আপনারা এখনও পর্যন্ত করেননি, অবশ্যই আপনারা যারা যারা অনলাইন অ্যাপ্লাই করতে চান অনলাইনে অ্যাপ্লাই করে দেবেন। অনলাইনে অ্যাপ্লাই করার পর বিএলও অ্যাপের মধ্যে আপনার ইনফরমেশন অটোমেটিক চলে যাবে, আপনার নির্দিষ্ট এলাকার যে বিএলও রয়েছে তার কাছে অটোমেটিক চলে যাবে, সে কিন্তু সাবমিট করে দেবে আপনার ফর্মটি। তখন আপনারা স্ট্যাটাস চেক করলে দেখতে পারবেন যে আপনার ফর্মটি কিন্তু সাবমিট হয়ে গেছে। তো আশা করি আপনাদেরকে এই বিষয়টা পরিষ্কারভাবে জানাতে পারলাম। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যারা বৈধ ভোটার তাদের নাম কিন্তু কখনোই বাতিল হবে না। তো আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা চিন্তা করবেন না। আপনাদের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকুক বা না থাকুক, আপনারা যদি বৈধ ভোটার হয়ে থাকেন, আপনাদের যদি ডকুমেন্টস দেখিয়ে আপনারা হিয়ারিংয়ে একদম পরিষ্কারভাবে সাবমিট করতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের একদম ফাইনাল লিস্টে নাম উঠে যাবে। এবার প্রশ্ন হলো, অনেকেরই যদি ফাইনাল লিস্টে নাম না ওঠে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এই যে প্রসেস বললাম, দুটি খুশির খবর দিয়েছে নির্বাচন কমিশন। প্রথম যেটি, অফলাইনে আপনারা 6 নম্বর ফর্ম অ্যাপ্লাই করতে পারবেন পঞ্চায়েত অফিস, বিডিও অফিস বা এইচডি অফিসে গিয়ে, সেখান থেকে ফর্ম সংগ্রহ করে সেখানেই জমা দিতে পারবেন। পাশাপাশি অনলাইনে আবেদন করতে পারবেন ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালে গিয়ে, সেখানেও 6 নম্বর ফর্ম অ্যাপ্লাই করে কিন্তু আপনারা সমস্ত কিছু যদি ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করেন, পরবর্তীতে হিয়ারিংয়ে ডাকলে অটোমেটিক আপনার নাম কিন্তু উঠে যাবে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে যথেষ্ট ইনফরমেশন দিয়ে বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।